Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দানাদার মিষ্টি। তবে কোনো রকম লিকুইড দুধ বা ছানা ছাড়াই মাত্র এক কাপ চালের গুঁড়ো ও হাফ কাপ সুজি দিয়ে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন তাহলে দানাদার মিষ্টির রেসিপিটি শুরু করি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে গেছে এই সময় দিয়ে দেবো এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো দিয়েছি, যে কোনো চালের গুঁড়ি দিয়েও আপনারা মিষ্টিটি বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়ো হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সুজি। মিষ্টির বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ মতো ময়দা। খুব বেশি ময়দা দিইনি, এক টেবিল চামচ মতো দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে হালকা পরিমাণে লবণ দিলে খেতে খুব টেস্টি হয়। সব উপকরণগুলো খুব হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবারে দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। খুব বেশি জল একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেব। প্রথমে এক কাপ দিয়েছি, এবার মাখিয়ে নেব ভালো করে। আবারও আমি আর এক কাপ জল দিয়ে দিলাম। আমি জল কতটা লাগছে সেটা লাস্টে বলে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। এখানে আমার আড়াই কাপ মতো জল লেগেছে। ডোটা খুব বেশি শক্ত হবে না, একটু নরম নরমই হবে। এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন খুব গরম, তাই কিছুটা ঠান্ডা করে নেব। পুরোপুরিভাবে ঠান্ডা করা হবে না, তাই আমি গরম গরম থাকা অবস্থাতেই ডোটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে, একদমই স্মুথ করে। এই মিষ্টিগুলো যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে মিষ্টিগুলো নিজে হাতে বানানো, দোকানে থেকে কোনো অংশেই কম হয় না। এবারে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে মিষ্টির স্বাদ আরও বেশি বেড়ে যায়। এবার গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে একটা ছোট্ট লিচি কেটে নেব। লিচিটাকে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে আগে বড় করে নেব, দিয়ে হাতের তালুতে চাপ দিয়ে গোল করে নেব। এই কাজটা খুব ভালো করে করতে হবে, মিষ্টির গায়ে কোনো রকম যেন ফাটল না থাকে। দেখুন একটা মিষ্টি আমি বানিয়ে ফেলেছি। একই রকমভাবে আমি অল্প করে লিচি নিয়ে সব মিষ্টিগুলোকে বানিয়ে নেব। সব মিষ্টিগুলোকে এখানে আমি বানিয়ে ফেলেছি। দেখুন এক কাপ চালের গুঁড়ো হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছে। এবার সেরাটা বানিয়ে নেব। তার জন্য আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেবো দেড় কাপ পরিমাণে জল। জলের মধ্যে চিনিটা ভালো করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। শিরার মধ্যে খুব ভালো মতো বলক চলে এসেছে। দেখুন শিরাটা খুব বেশি ঘন করিনি, একদম পাতলা করেছি। মিষ্টির সেটা পাতলাই হয়। এবারে সে বানিয়ে রাখা মিষ্টিগুলোকে সব দিয়ে দেবো।
সব মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। এবার এইভাবে শিরার মধ্যে মিষ্টিগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমি কিন্তু মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার একটা মিষ্টি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে আবারও আমি আধা ঘন্টা মতো রেখে দেবো, এতে করে মিষ্টিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে, রসে টইটম্বর হয়েছে। এই মিষ্টিগুলো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবারে একটা পাত্রে তিন টেবিল চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। এবার একটা মিষ্টি চিনির মধ্যে দিয়ে খুব ভালো করে কোটিং করে নিয়েছি। দেখুন একটা মিষ্টি এখানে আমার কোটিং করা হয়ে গেছে। একই রকমভাবে সব মিষ্টিগুলো চিনি কোটিং করে নেব। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন দানাদার মিষ্টি বানানো কতটা সহজ। আমার এই দানাদার মিষ্টি রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।